তো আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি আমাদেরকে তওবার একটা অপশন দিয়েছেন। তাই তো আল্লাহ তাবারক ওয়া তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, عن أنس رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: كل بني آدم خطاء وخير الخطائين التوابون। আল্লাহ তাবারক ওয়া তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হাদিসটি হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, হাদিস বুখারী মুসলিম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুল্লু বানি আদম খাত্তাউন, আমার আদম সন্তানেরা, আল্লাহ তাবারক ওয়া তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ তাবারক ওয়া তাআলার কথা নোট করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুল্লু বানি আদম খাত্তাউন, আদম সন্তানেরা এরা গুনাহগার, এরা গুনাহ করতে ভালোবাসে, এরা পাপ করতে ভালোবাসে, এরা অন্যায় করতে ভালোবাসে। তবে খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা তাওয়াবুন, যদি কোনো ব্যক্তি ভুল করে, অন্যায় করে, ত্রুটি করে, অন্যায় করে, অত্যাচার করে নিজের আত্মার প্রতি, আর যদি সে ফিরে আসে, আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে যদি বলে, আল্লাহ আমি ভুল করেছি, আমি অন্যায় করেছি, আমি আমার আত্মার প্রতি জুলুম করেছি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছে, কুল্লু বানি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা তাওয়াবুন। আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই ব্যক্তিকে আল্লাহ তাবারক ওয়া তাআলা সবচাইতে বেশি ভালোবাসে যিনি ভুল করেন, ভুল করার পরে যদি ক্ষমা চান, তো আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই ব্যক্তিকে বেশি ভালোবাসেন। যেমন শায়ের বলছেন, हर हमेशा देने के लिए वो तैयार है, हर हमेशा देने के लिए वो तैयार है, जो न मांगे उससे वो बेज़ार है। আল্লাহ তাবারক ওয়া তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রতিদিন প্রতি রাতে, প্রতিদিন প্রতি রাতের শেষ অংশে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা আসমানের শেষ লগ্নে এসে প্রতি রাতের শেষ অংশে আল্লাহ তাবারক ওয়া তাআলা সারা পৃথিবীর মানুষকে, আদম সন্তানকে ডেকে ডেকে বলে, হে আদম সন্তান, হে আমার বান্দারা, তোমরা কারা আছো যারা তোমরা নিজের আত্মার প্রতি অন্যায় করেছো, নিজের প্রতি জুলুম করেছো, নিজের প্রতি ব্যভিচার করেছো, জেনা করেছো, চুরি করেছো, ডাকাতি করেছো, হত্যা করেছো, ব্যভিচার করেছো, আর যারা পাপ করেছো, সুদ খেয়েছো, ঘুষ খেয়েছো, ফিরে এসো। তোমরা আমার কাছে চাও, তোমরা আমার কাছে ফিরে এসো, আমার কাছে মাপ চাও, নিশ্চয় আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা ক্ষমা করে দিব। এই মর্মে আল্লাহ তাবারক ওয়া তাআলা হর দিন আর প্রতি রাতে শেষ অংশে আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি আসমানে নেমে আসেন আর বান্দাদেরকে ডাকে।
আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি কত বড় দয়াশীল, কত বড় ক্ষমা করনেওয়ালা, কত বড় মেহেরবান। একটু নাজরানা, একটু উদাহরণ দিই আপনাকে। বানি ইসরাইলের এক ব্যক্তি, হাদিসটি বর্ণনা করছেন হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাদিস বুখারী মুসলিম। বানি ইসরাইলের মধ্যেই, আর বেশি আলোচনা করতে যাচ্ছি না, সময় শেষের দিকে চলে এসেছি। আজকে ইনশাল্লাহ 45-এ জামাত শুরু হবে। তো যে কথা বলছিলাম, বানি ইসরাইলের কোনো এক ব্যক্তি অসংখ্য পাপ করেছে, অন্যায় করেছে, জুলুম করেছে। পাপ করার পরে, অন্যায় করার পরে সে নিজের ভুল বুঝতে পেরে, নিজের অন্যায় নিজে বুঝতে পেরে সে ভাবল যে আমি এতগুলো পাপ করেছি, এতগুলো অন্যায় করেছি, তো আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে কিভাবে ক্ষমা পাওয়া যাবে, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে কিভাবে ক্ষমা করবেন? এই আশা, এই বাসনা, এই উদ্দেশ্য নিয়ে সামনের দিকে এগোতে শুরু করলেন। পথিমধ্যে কোনো এক দরবেশ, কোনো একটা জ্ঞানী মানুষের সঙ্গে দেখা হলো, জিজ্ঞাসা, ভাই, আমি অনেক পাপ করেছি, অনেক পাপ করেছি, যা পাপের কোনো সীমা নেই, এমন কোনো পাপ নেই যা আমি করিনি, বরং আমি এমনকি পর্যন্ত 99টি লোককে আমি হত্যাও করেছি, 99টি মানুষকে আমি হত্যাও করেছি। একটা মানুষকে হত্যা করা মানে সারা পৃথিবীর মানুষকে হত্যা করা। সুতরাং আমি একটা নয়, দুইটা নয়, 99টি লোককে আমি হত্যা করেছি। আল্লাহ তাবারক ওয়া তাআলার দয়া দেখাতে চাচ্ছি, আল্লাহর দয়া কত। তো লোকটা আগাতে শুরু করলো। তো যখনই ওই লোকটাকে জিজ্ঞাসা করলো কোন এক দরবেশকে যে বলেন তো আল্লাহ তাবারক ওয়া তাআলা কি আমার এই পাপগুলো, গুনাহগুলো ক্ষমা করবে? বলছে সম্ভবপর নয়, এত তুমি পাপ করেছো, এত অন্যায় করেছো, এত অত্যাচার করেছো, জুলুম করেছো, এত বড় বড় পাপ করেছো, এই পাপ তোমার ক্ষমা হওয়ার নয়। বলছে, হ্যাঁ, আল্লাহ আমাকে ক্ষমা করবে না, আল্লাহ আমাকে মাফ করবে না, যাও তোমাকে ওরা ওকেও শেষ করে দিল। হাতের তলোয়ার ছিল, ওরও গার্দান উড়িয়ে দিল, 100 পূর্ণ করে দিল। 100 পূর্ণ করে দেওয়ার পরে এখন লোকটা ছুটতে শুরু করেছে, আমি কিভাবে ক্ষমা পাবো, আমি কিভাবে আমার নিজের প্রায়শ্চিত্ত করতে পারি, আমি নিজেকে কিভাবে অপরাধ মুক্ত করতে পারি। এই আশায়, এই উদ্দেশ্য নিয়ে, এই বাসনা নিয়ে, মনের বাসনা নিয়ে সে সামনের দিকে দৌড়াতে শুরু করেছে। যেতে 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 পথিমধ্যে এক জায়গায় পড়ে গেল। পড়ে গিয়ে লোকটা পড়ে গেল, একদম শেষ হয়ে গেল। পড়ে গেল না, শেষ হয়ে গেল। পড়ে যাওয়ার পরে হাদিসের মধ্যে এসছে, কিছু জাহান্নামের ফেরেশতা এসছে, কিছু জান্নাতের ফেরেশতা এসছে, কিছু জাহান্নামের ফেরেশতা এসছে, কিছু জান্নাতের ফেরেশতা এসছে, এসে একে টানাটানি শুরু করে দিয়েছে। জাহান্নামের ফেরেশতারা বলছে, না, একে আমরা ছাড়বো না, এ সারা জীবন ধরে পাপ করেছে, সারা জীবন অন্যায় করেছে, এত পাপ করেছে, এত পাপ করেছে যা ক্ষমা হওয়ার নয়, সুতরাং লোকটা জাহান্নামী, একে জাহান্নামের দিকে নিয়ে যাব। জান্নাতের ফেরেশতারা বলছে, না, একে আমরা যেতে দিব না, লোকটা যদিচ পাপ করেছিল, হাজারো পাপ করেছিল, তবুও লোকটা জীবন্তকালে মরার আগে তার উদ্দেশ্য ছিল আলাদা, সে ক্ষমার জন্য, মাফ করার জন্য, নিজের প্রায়শ্চিত্ত করার জন্য সে লোকটা দৌড়িয়ে যাচ্ছিল, লোকটা পথিমধ্যে মারা গিয়েছে, সুতরাং লোকটা জান্নাতি হবে। আল্লাহ তবারক ওয়া তাআলা ফয়সালা করে দিলেন। উভয়ের মধ্যে যখন ঝগড়া শুরু হয়ে গেল, দ্বন্দ্ব শুরু হয়ে গেল, আল্লাহ তবারক ওয়া তাআলা গায়েবী আওয়াজ দিয়ে দিলেন, এই ফেরেশতারা তোমরা শোনো, এই লোকটার জায়গা মাপতে শুরু করে দাও। লোকটা ক্ষমা চাওয়ার জন্য যে দরবেশের কাছে যাচ্ছিল তার বাড়ি থেকে নিয়ে তার এই জায়গা পর্যন্ত মাপো, এবং সে যে জায়গা থেকে আসছিল ওই জায়গাটাকে মাপো, যে জায়গাটা বেশি হবে, যেই দিকে লোকটা বেশি চলে গেছে ওই দিকে লোকটা হয়ে যাবে। অর্থাৎ রাস্তাকে যখন মাপতে শুরু করলো, দেখা গেল যে তার বাড়ি থেকে যে জায়গাতে মৃত্যুবরণ করেছে ওই জায়গাটা কিন্তু কম হচ্ছে, আর যে দরবেশের কাছে যাচ্ছিল সে জায়গাটা এখনও কিন্তু বেশি আছে, মাপতে গিয়ে বেশি আছে। কিন্তু আল্লাহ তবারক ওয়া তাআলার লীলা খেলা, আল্লাহ যদি চান যে ক্ষমা করব, আল্লাহ যদি চান ক্ষমা করব, আল্লাহ যদি চান যে ক্ষমা করব, পৃথিবীর কোনো হাজারো শক্তি যদি আসে তাহলে কেউ কাউকে আটকাতে পারে না। ফলে ফেরেশতারা যখন মাপতে লাগলো, হাদিসের মধ্যে এসছে আল্লাহ তবারক ওয়া তাআলা জমিনকে অর্ডার করে দিলেন, জমিন তুমি ছোট হয়ে যাও, জমিন রাস্তা তুমি ছোট হয়ে যাও। ফলে ফেরেশতারা মাপতে গিয়ে দেখলো যে যেখানে তওবার জন্য দৌড়িয়ে যাচ্ছিল সেই রাস্তাটা বেশি চলে গেছে, লোকটা ক্ষমা পেয়ে গেল। বোঝাতে চাচ্ছিলাম, এই হাদিসের মাধ্যমে বোঝাতে চাচ্ছিলাম, লোকটা হাজারো পাপ করার পরে লোকটা ক্ষমা পেয়ে গেল। বিনীত সম্মানিত দিনী ভাই সকল, আল্লাহ তবারক ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ তবারক ওয়া তাআলা বলছেন, হে বিশ্বাসী ব্যক্তিগণ, তুবু ইলাল্লাহ, তোমরা আল্লাহর কাছে ফিরে এসো, আল্লাহর কাছে তওবা করো, আল্লাহর কাছে মাপ চাও। তোমরা যে যাই পাপ করেছো, যতই অন্যায় করেছো, যত ভুল করেছো, তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহর কাছে ফিরে এসো, আল্লাহর সামনে ফিরে এসো, তওবা করো। তওবার অর্থ হচ্ছে এটাই যে আল্লাহ, আমি যা পাপ করেছি পরবর্তীতে আর এই অন্যায় করব না, আমি যে ভুল করেছি আমি আর পরবর্তীতে আর এমন ভুল করব না। এটার নাম হচ্ছে তাওবাতান নাসুহা। এই ওয়াদা, এই চুক্তি যদি আমার আপনার মধ্যে হয়ে থাকে, যদি করতে পারি, নিশ্চয়ই আল্লাহ তাবারক ওয়া তাআলা ক্ষমা করবেন, এতে কোনো সন্দেহ নেই। তাই সকলের প্রতি বিনীত অনুরোধ রেখে আজকের সংক্ষিপ্ত আলোচনা ইতি করে দিচ্ছি। তা হচ্ছে এই যে সকলের প্রতি বিনীত অনুরোধ, ভাই, আমরা যারা এখনও মসজিদ থেকে দূরে সরে আছি, এখনও যারা আমরা বুঝতে পারছি না, আসছে ইনশাল্লাহ আমাদের সামনে বিশাল একটা রহমত, বিশাল একটা মাগফিরাত, বিশাল একটা করুণার মাস আসছে। যেই মাস সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সামা রমজানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যদি কোনো ব্যক্তি আল্লাহর উদ্দেশ্যে খাস নিয়াতে, খুসুসিয়াতের সাথে, আল্লাহর রেজামান্দি হাসিলের উদ্দেশ্যে, আল্লাহকে সন্তুষ্টির উদ্দেশ্যে যদি কোনো ব্যক্তি সিয়াম পালন করে, তার পূর্বের সমস্ত গুনাহখাতাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাই সকলের প্রতি বিনীত অনুরোধ রাখছি, আপনারা ফিরে আসুন, তওবা করুন। যা অন্যায় করেছেন, সুযোগ আছে, সময় আছে, এই সময়ের মধ্যেই আপনাকে ফিরে আসতে হবে। তাই সকলের প্রতি বিনীত অনুরোধ রেখে আজকের সংক্ষিপ্ত আলোচনা ইতি করছি। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সবাইকে যেন তওবাতান নাসুহা অবলম্বন করে পৃথিবীতে বিচরণ করার তৌফিক দান করে দেন। আমিন। أقول قولي هذا أستغفر الله لي ولكم ولسائر المسلمين، وآخر دعوانا أن الحمد لله رب العالمين.